ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত রূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বক্রী হওয়ার ফলস্বরূপ আগত এক্স্যাক্টলি 139টি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের 30শে জুন রবিবার রাত 12টা বেজে 35 মিনিটে শনি বক্রী হবে। আর শনি বক্রী অবস্থানেই থাকবে 15th November, 15ই নভেম্বর শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে 30শে জুন থেকে 15ই নভেম্বর একটানা 139 দিন শনি বক্রী থাকছে, যার ফলস্বরূপ প্রতিটি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবন বহুলাংশে কিন্তু প্রভাবিত হবে। প্রথমত 2024 সালকে যদি আপনারা নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করেন তাহলে পাবেন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। শনিকে বলা হয়েছে কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। shanidev সূর্যদেবের পিতা। পিতা পুত্রের মধ্যে সম্পর্ক খুব মলিন এমনটি কিন্তু নয়। আর যখন শনি জন্মেছিলেন, সূর্যদেব নিজের সন্তানকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শনি রেগে গিয়ে পিতাকে অভিশাপ দিয়ে বসে, তখন থেকেই কিন্তু সূর্যগ্রহণ বা সোলার এক্লিপস চালু হয়ে যায়। আবার IT sector, real estate, army, police, defence, এগুলো যদি মঙ্গলের ডিপার্টমেন্ট হয়, এখানে কিন্তু শনিরও কবজা আছে। আবার ইঞ্জিনিয়ারিং বলুন, oil, leather, fuel, gas, machineries, iron, mining, labour intensive industry, hard work বলুন, এসবই কিন্তু শনির ডিপার্টমেন্ট। শনি অন্যায় সহ্য করতে পারে না। শনি দ্বারা প্রভাবিত ব্যক্তি সাধারণত স্পষ্টবাদী হয়ে থাকে। নিউমোরোলজিতে শনির সংখ্যা যেমন 8 দেওয়া হয়েছে, শনি কিন্তু ডবল সার্কেলে চলে। এই শনির কারণেই ঢাইয়া বা সাড়ে সাতিও কিন্তু একজন ব্যক্তির জীবনে বারবার আসতে থাকে। আর এই শনির সাধারণত দৃষ্টিতে কিন্তু আছে কুদৃষ্টি। যে যে গৃহে পড়ে তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি সেই সেই গৃহকে তিনি অবনত করেন। কোনো গ্রহ বক্রী হওয়া মানে কি? দেখুন, বক্রী হওয়াটা একটা অপটিক্যাল ইলিউশন মাত্র, আদতে কোনো গ্রহ কিন্তু বক্রী হয় না। আর যদি দেখেন তাহলে পৃথিবী থেকে মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ, সেই গ্রহ তার পিছন দিকে চলা শুরু করেছে, ব্যাকওয়ার্ড মুভমেন্ট করা শুরু করেছে, অথবা তার গতি বৃদ্ধি করিয়ে দিয়েছে। আদতে এমনটি কিন্তু হয় না। পৃথিবী থেকে অ্যাঙ্গেলের কারণে, অপটিক্যাল ইলিউশনের কারণে এমনটি মনে হতে পারে, আদতে শনি বক্রী হয় না। শনি একটি রাশি থেকে আরেকটি রাশিতে পরিবর্তন করতে, রাশি গোচর করতে 2.5 বছর টাইম নিয়ে থাকে। 2025-এর 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে। দেখুন, এখন যে আলোচনাটি করব এটি কিন্তু এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। আপনারা চাইলেই ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন অনলাইন কনসালটেন্সিও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা কিন্তু ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 2024 সালের 30শে জুন যখন শনি বক্রী হবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। শনি আপনাদের রোগঋণ ও শত্রুভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান, আর এখানেই তিনি থাকবেন 2025-এর 29শে মার্চ পর্যন্ত। তবে 15ই নভেম্বর পর্যন্ত তিনি বক্রী থাকতে চলেছেন। আর যখন কোনো গ্রহ বক্রী হয় সে কিন্তু তার নিজের থেকে একটি ঘর পিছিয়েও ফলাফল দেয়। আর আপনাদের পঞ্চম ভাবের অধিপতিও শনি, সেও কিন্তু বক্রী হচ্ছে। শনি বক্রী হচ্ছে মানে এটি ঘর পিছিয়ে মানে আপনাদের ফিফথ হাউসের ফলাফলও দেবে। সিক্সথ হাউসের ফল তো শনি দিচ্ছেই, ওখানে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের সিক্সথ হাউস। শনির তৃতীয় দৃষ্টি পড়বে মঙ্গলের উপরে, যেখানে যে 1 লেখা আছে। শনির পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের 12th হাউসে এবং শনির অন্তিম দৃষ্টি পড়বে আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে। দেখুন, প্রথমেই আলোচনা করব শনি বক্রী হচ্ছেন আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। তাহলে রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে এবার অতিরিক্ত সচেতন থাকতে হবে। এই 139টি দিনের মধ্যে নতুন করে কোনো লোন নেওয়া বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকার প্রচেষ্টাই আপনাদের করা উচিত। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদেরকে কিন্তু একটু ওয়েট করে যাওয়া উচিত। এ সময় না যাওয়াটাই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। এ সময় আপনাদের ক্ষেত্রে মামা, মাতামহ, মাতৃকুলের তরফে কোনো প্রকার যদি আপনার অবদান থেকে থাকে তার জন্য কৃতজ্ঞতা চাইতে যাবেন না। উল্টে কোনো প্রকার কর্ম যদি এখনও বাকি থেকে থাকে নির্দ্বিধায় সেগুলি সম্পূর্ণ করবার চেষ্টা করুন। বেকার যুবক যুবতী যারা আছেন তাদের বলবো, দেখুন বেকারদের কিন্তু বেকার ভালো। যে জগতে কর্ম করতে চান সেই জগতে ইমিডিয়েট কর্ম করা শুরু করে দিন। স্যালারি পাচ্ছেন, মাইনে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা পরের ব্যাপার, আপনার নিজের স্কিল সেটটা ইনক্রিজ করবে, এটাই এর থেকে বেটার আর কী হতে পারে। দেখুন, আপনাদের মনে হতে পারে যে আমি অনেক নেগেটিভ বলছি। দেখুন, শনিকে কিন্তু একজন নেগেটিভ প্ল্যানেট হিসাবেই আখ্যা দেওয়া হয়েছে। যদিও তিনি একজন দেবতা, তৎসত্ত্বেও শনিকে নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে। শনির তিনটি দৃষ্টিতেই কিন্তু আছে কুদৃষ্টি। আর কুদৃষ্টি মানে যে খুব খারাপ দৃষ্টি, আর কি কোনো বাজে দৃষ্টি এমনটি নয়। অ্যাকচুয়ালি শনির দৃষ্টি যে যে গৃহে পড়ে সেই সেই গৃহ ওরিয়েন্টেড তিনি পরীক্ষা নিয়ে থাকেন। কারণ শনি বললাম না বিচারক, উনি পরীক্ষা নিতে ভালোবাসেন, উনি হার্ড টাস্ক মাস্টার, উনি শিক্ষক। আর শনির কিন্তু আবার তৃতীয় দৃষ্টি যেহেতু অষ্টমভাবে পড়ছে, 12ই জুনের পর কিন্তু আপনাদের সাথে শ্বশুর শাশুড়ির কোনো সম্পর্কের অবনতি অবশ্যই ঘটতে পারে। আর 12ই জুনই তো সরি 12ই জুলাইয়ের পর, আর 12ই জুন আপনাদের অবশ্যই জামাই ষষ্ঠী আছে, আমি গুলিয়ে ফেলেছি। 12ই জুলাইয়ের পর কিন্তু মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে, তারপর কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বাক্য বাদন বিবাদে আপনারা জড়িয়ে যেতে পারেন। অনেকে পৈতৃক সম্পত্তি থেকে বহিষ্কৃত হতে পারেন, প্রত্যেকেই নয়, কারোর কারোর ক্ষেত্রে বলছি। লং ডিস্টেন্স জার্নি আপনারা এড়িয়ে চলবেন, এটিই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আর যতটা সম্ভব ধৈর্য বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে এগিয়ে যাওয়া যায়। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত অত্যন্ত খেয়াল রাখুন। আর দেখুন, রাহুকে কিন্তু বলা হয়েছে শনিবৎ রাহু, রাহু যে গৃহে বসে সেই গৃহের অধিপতির ন্যায় ফলাফল দেন। তাহলে বৃহস্পতি শুক্রের ঘরে শনি বক্রী হচ্ছে, রাহু আপনাদের সপ্তমভাবে, দাম্পত্য জীবনে কিন্তু টালমাটাল পরিস্থিতি তৈরি হতে চলেছে, একটু সাবধান থাকতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনার পার্টনার বা আপনার স্বামী বা আপনার স্ত্রীর আত্মমর্যাদা ক্ষুণ্ণ হতে পারে, সম্পর্কের ভাঙন কিন্তু দেখা দিতেই পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আর এ সময় পার্টনারশিপে বিজনেসের ক্রিয়াকলাপ না করাটাই ভালো। যৌন বাসনা, কাম বাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবার চেষ্টা করবেন এই 139টি দিন। এবং যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে আছেন, প্রচেষ্টা আপনারা জারি রাখুন। পেটের সমস্যা কিন্তু এ সময় বাড়তে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। এ সময় পড়াশোনার জীবনকে অবহেলা করে আপনারা যদি প্রেম বা বন্ধুবান্ধবদের চক্করে পড়ে সময় নষ্ট করেন, ভবিষ্যৎ জীবনকে কিন্তু আপনারা নিজের হাতে করে নষ্ট করবেন। এ সময় যারা স্টক মার্কেটে আছেন, খুব কেয়ারফুলি মানি ইনভেস্ট করুন। মার্কেটে ক্র্যাশ আসতে চলেছে, মার্কেটে ক্র্যাশ এসেছে যেদিন, তার বহু আগে থেকে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে মার্কেটে ক্র্যাশ আসবে। আপনারা কিন্তু যদি ফলো করে থাকেন আমার চ্যানেল, তাহলে আপনারা অনেকেই জানেন যে এখানে কিন্তু আপনারা এটা পরিলক্ষিত করেছেন। আর দেখুন, ফিফথ হাউসে যে শনি, ফিফথ হাউসের অধিপতি শনি বক্রী হওয়ার কারণে ফিফথ হাউসেরও কিন্তু ফলাফল দিচ্ছে। তাহলে যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, আমি বলবো এই 139টি দিন 15ই নভেম্বরের আগে পর্যন্ত গর্ভধারণ করবার প্রয়োজন নেই। আর যারা প্রেম করে বিবাহের কথা ভাবছিলেন, তাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা উচিত। আপনাদের প্রেমের জীবনকে গোপনই রাখুন, প্রকাশ্যে আনতে যাবেন না, কারোর কুনজর কিন্তু পড়তেই পারে। শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের 12th হাউসে, খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বাড়বে। 12th হাউসের অধিপতিকে সূর্য, সূর্য শনির সম্পর্ক ভালো নয়, সূর্যের গৃহে শনির দৃষ্টি, এটি কিন্তু অবশ্যই আপনাদের সাহস পরাক্রমকে খর্ব করার চেষ্টা করবে, তবে ততটাও করে উঠতে পারবে না, কারণ শনির অন্তিম দৃষ্টি সাহস পরাক্রমের ভাবে থাকবে।
আর শনির কারণে কিন্তু এ সময় খরচ একটু বাড়তে পারে, ঘুমের সমস্যা বাড়তে পারে, শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে। এদিকে সচেতন থাকবেন, নিজের জন্য না হলেও এই 139টা দিনের মধ্যে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর আপনাদের কাটতে হতে পারে, আপনাদের মধ্যে কারোর কারোর কিন্তু কাটতে হতে পারে। এ বিষয়ে সচেতনতা অবলম্বন করে চলুন। শনির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাবে। তাহলে সাহস এবং পরাক্রম আপনাদের নিশ্চিতভাবে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এ সময় আপনাদের হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু ঘটতে পারে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ভাই বোনেদের সাথে সম্পর্ককে মজবুতি প্রদান যদি না করাতে পারেন তাহলে কিন্তু এ সময় আপনাদের সম্পর্কের বিচ্যুতিও কিন্তু ঘটতে পারে এবং তাদের দ্বারা ক্ষতিগ্রস্তও কিন্তু হতে পারেন। কাকে বন্ধু বলে মেনে নিচ্ছেন, কেনই বা মেনে নিচ্ছেন, ভাবনা চিন্তা করে নেবেন। অজানা যদি কোনো ভয় কাজ করে, কোর্ট কেস যদি ভোগায়, দাম্পত্য জীবন নিয়ে সমস্যায় আছেন, পিতা নিয়ে সমস্যায় আছেন বা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় আছেন, কেরিয়ার নিয়ে আছেন, শ্বশুরবাড়ি নিয়ে সমস্যায় আছেন, চাকরি বাকরি হচ্ছে না, শরীর নিয়ে সমস্যায় ভুগছেন, আপনারা তো ভুগছেন অনেক দিন ধরে শরীর নিয়ে কন্যা রাশির জাতক জাতিকারা 30শে অক্টোবরের পর থেকে 2023-এর। আর আপনার আরও একটা জিনিস, আপনাদের কিন্তু ভাগ্য খুব বেশি সঙ্গ দিচ্ছে না। তাহলে এনি টাইম কিন্তু আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ এসব পরে কিন্তু কোনো কাজ দেবে না। যদি উন্নতি করতে চান তাহলে কর্মের মাধ্যমেই করতে হবে, কারণ দিনের শেষে shanidev কিন্তু কর্মফলদাতা। তাহলে কর্মের দ্বারাই তাকে কিন্তু শুধুমাত্র সন্তুষ্ট করা সম্ভব।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। shanidev বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই shanidev যেহেতু কর্মফলদাতা, তিনি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে যতই খারাপ পজিশনে থাকুন না কেন, তৎসত্ত্বেও শুভ পরিণামদায়ক ফলাফল দিতে তিনি এক প্রকার বাধ্য হয়ে যাবেন। আবারও বলছি, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা, যেমন করবেন কর্ম ফলও পাবেন ঠিক তেমনই। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। আপনাদের প্রত্যেকের কর্মের জীবন অত্যন্ত সুন্দর যাক, আপনারা সৎকর্ম করার অধিকারী হন, এই আশা রেখে ঈশ্বরের কাছে এই প্রার্থনা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।